প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশের করুণ অবস্থা। বাংলাদেশের সকল মিডিয়া, প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, বাংলাদেশের সকল সোশ্যাল মিডিয়া বলেন, যেখানেই দেখা যাচ্ছে শুধু সেখানেই একটাই খবর, ধর্ষণ। আজকে আমাদের এই মাতৃভূমি ভালো নেই, যেখানে ধর্ষণ মহামারী রূপ ধারণ করছে। আমরা এই ধর্ষকদেরকে রুখে দিতে পারতেছি না কেন? কি কারণে ধর্ষকরা এত সাহসী হয়ে উঠল হঠাৎ করে? যেখানে একটা ছোট্ট শিশু নিরাপদ না,
সেখানে আমরা ভালো
সেখানে আজকে আমরা কিভাবে ভালো থাকতে পারি? আজকে বাংলাদেশের প্রধান ইস্যু হয়ে দাঁড়িয়েছে ধর্ষণ, যেখানে মাগুরায় ছোট্ট আসিয়াও সেই ধর্ষণের হাত থেকে রেহাই পায়নি। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, বাংলাদেশের মানুষ,
কতটা নিকৃষ্ট হয়ে পড়েছে।
বাংলাদেশের তরুণ সমাজ এখনো ঘুমিয়ে কেন?
তারাই তো ধর্ষণ করছে, তারা।
আপনাদেরকে এখনই রুখে দাঁড়াতে হবে ধর্ষকদের বিরুদ্ধে, যেন ভবিষ্যতে কোনো ধর্ষক আর বাংলাদেশে
জন্ম নেয়।
জন্ম না নেয়। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার একটাই আবেদন থাকবে, ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি যেন মৃত্যুদণ্ড হয়
এবং জনসাধারণের প্রকাশ্যে হয়, তাহলে তারা
এবং সেই শাস্তিটা যেন জনসাধারণের প্রকাশ্যে হয়, যেন বাংলাদেশে আর কখনো ধর্ষণ না হয়, যেটা পৃথিবীর ইতিহাসে যেন নজির হয়ে থাকে। 90% মুসলমান দেশে ধর্ষণ আজকে নিত্য নতুন ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আজ সামাজিক মূল্যবোধ নেই মানুষের মাঝে, সামাজিক অবক্ষয়, পারিবারিক শিক্ষা, নৈতিক শিক্ষা না থাকার কারণে আজকে অন্যায়, অনিয়ম, ধর্ষণ নিয়ম হয়ে দাঁড়িয়েছে। আসুন আমরা সবাই রুখে দাঁড়াই অন্যায়, অনিয়ম, ধর্ষকদের বিরুদ্ধে।
আমরা সবাই প্রিয় মাতৃভূমিকে ভালোবাসি। এই প্রিয় মাতৃভূমিকে বিশ্বের মুখে মাথা উঁচু করে যেন দাঁড়াতে পারে, আমরা এমন ইতিহাস সৃষ্টি করতে চাই।
বাবু একবার দেখাও।
সবাইকে ধন্যবাদ।